আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিজান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এখানে তো স্যানিটারি সকল আইটেম,
sanitary A to Z সকল আইটেম আছে। একদম শুরুতে বলে নেই, আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে National Trade Centre. National Trade Centre মানে হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের। যদি এক পিস প্রোডাক্টও কারো লাগে একদম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে না, সামান্য 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করবে এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবে।
আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হয়?
কেউ আপনার কমেন্টসে কোনো রিপ্লাই দেই না আমরা, না কোনো রিপ্লাই দেই না আমরা, ডাইরেক্ট সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে ভিডিও ফোনে দেখে অ্যাডভান্স করবেন।
কমেন্টের কোনো রিপ্লাই দেন না।
আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে লাক্সারিয়াস লাক্সারিয়াস বেসিং, যেটা আপনার ডাইনিং এবং বাথরুমকে অনন্য সুন্দর করে তুলবে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমি ভাড়াটিয়া বাসার জন্য এই প্রোডাক্ট গুলা নিব, আমার একটু কম বাজেটে দরকার, কমোড দিতে পারবেন কত টাকায়? সর্বনিম্ন
সর্বনিম্ন 7000 টাকা কমোড আছে ভাইয়া,
7000 টাকায় সর্বনিম্ন দামে কমোড।
কমোড জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলা তো নতুন।
একদম brand new showroom. National Trade Centre মানে নতুন নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে কথা বলে সব সময়। আজকে দেখাবো একটা বেসিং, দেখেন ভাই, মধ্যে দিয়ে ছিল না, অনেক মানে কাঙ্ক্ষিত বেসিং, যেটা হলো একদম ওভারটের ভিতর গোল্ড প্লেট করা রাজকীয়। আপনি ট্যাপটা নিতে পারলে ম্যাচিং নিতে পারবেন, এটা কিন্তু আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার টপটা, আর দুটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। দেখান পূর্ববাসী দেশি ভাইদেরকে কি সুন্দর একটা রাজকীয় বেসিং, যেটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের সমস্ত দায়বরতা আমাদের, যে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, যে যেখানে নেয়।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া। বাহ, এপাশে আরো সুন্দর সুন্দর ডিজাইন,
একটা দেখেন একদম ডায়মন্ড শেপে একটা বেসিং আছে। তারপরে একটা আছে আপনার রেড এর ভিতরে, অনেকে লাল চায় যে আমি রেড কালার একটা বেসিং লাগাইতে চাই, তাদের জন্য একটা আছে গ্রে কালারের ভিতরে। ভাই আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা আছে ড্রাম বেসিং, একটা ছোটর ভিতরে, যে যেরকম চায়। অনেকে মনে করে ন্যাশনাল ট্রেড সেন্টার হলো এটা একদম খুব কাছের প্রতিষ্ঠান, যেটা হলো আপনার সারা বাংলাদেশের ভিতরে নাম করা একটা প্রতিষ্ঠান ন্যাশনাল ট্রেড সেন্টার। সেনিটারি যত আইটেম লাগে ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের। একটা বেসিং দেখেন একদম ড্রাম বেসিং, সবচেয়ে আপডেট আপডেট একটা আছে ভাই, একটা আছে। দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে
বাথরুম ফিটিংস এর সকল আইটেম,
সকল আইটেম A to Z। আপনি শাওয়ার প্যানেল দেখেন, ঘন্টার কাজ মিনিটে, যেটা হলো সবচেয়ে smart
শাওয়ার প্যানেল, piano.
panel, piano system একদম। আপনি এখানে পেজ করলে সিলিং এ পানি আসবে, তারপরে এখানে পেজ করলে হ্যান্ড শাওয়ারে আসবে, এখানে পেজ করলে I wash mouth wash করতে হবে, এখানে দিলে বালতিতে পানি পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার ভিতর হিউজ কালার, মানে স্বর্গরাজ্য। আপনি শাওয়ার প্যানেল কিনবেন, যে অনেকে মনে করে ভাই আমার একটা প্রোডাক্ট পৌঁছাইতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মিজান ভাই
আচ্ছা, আপনারা এখানে তো কয়েকটা কালার আছে।
জি ভাই, আমাদের অনেক ডিজাইন, অনেক কালার, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, এই সামনে হচ্ছে আমরা একদম গোল্ডেন কালার দেখছি, মানে যে দেখবে পছন্দ হবেই।
জি, গোল্ডেন, রোজ গোল্ড, যে যেরকম নেয় ভাই, যে যেরকম চায় ওই ধরনের প্রোডাক্ট আছে।
এই গোল্ডের কালার থাকবে,
জি, 100% golden replacement 10 years colour guarantee, জি লিখিত একদম।
10 বছরের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, পাশেই দেখতেছিলাম সিঙ্ক,
তারপরে সিং আছে, তারপরে আপনার গ্যাস বার্নার আছে, একটা আছে আপনার একদম স্মার্ট সিং, যেটা হলো আপনার একটা চকবোর্ড থাকবে, দুটা বাস্কেট থাকবে, এখানে এলইডি লাইট জ্বলবে। ভাই আমরা কিন্তু ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো আপনার ভাঙাচোরা সমস্ত দায়বরতা আমাদের। আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল দিই। যারা জলসিঁড়ি, বসুন্ধরা, গুলশান, বারিধারা আছেন, মাটিকাটা আছেন, তারা এখন আর দূর দূরান্তে যেতে হবে না। আপনি একটা ভালো প্রোডাক্ট কিনবেন, আপনার যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টারে চলে আসবেন। যারা আসতে পারবেন না তাদেরকে রিকোয়েস্ট থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। দেখেন কিচেন উড, ফিটিংস, অ্যাক্সেসরিজ, ভাই অনেক কালেকশন। অনেকে বলে ভাই আমার একটা উজু বেসিং দরকার, কিন্তু কালার পাই না। ভাই 7টা কালার আছে মিজান ভাই।
7টা কালার।
হ্যাঁ, একটা কালার একটা, সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই 1 পিস 2 পিস কোথায়ও নাই ভাইয়া, দ্বিতীয় পিস নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় পিস হবে না,
এটা কাজটা দেখেন আপনার গোল্ড প্লেট একদম, এখানে বুলিশ করা, তারপর গোল্ডেন করা, ব্ল্যাকের ভিতরে একদম খুবই আনকমন লেটেস্ট, যেটা হলো সারা বাংলাদেশে 1 পিস 2 পিস নাই ভাইয়া, এটা নাই।
এটার কোনো দ্বিতীয় পিস হবে না।
অন্য অন্য কালার আছে, 7টা কালার হবে উজু বেসিং। এই ড্রাম বেসিং দিয়ে দেখান প্রবাসী দেশি ভাইদেরকে।
পাশে ড্রাম বেসিং,
একটা মাল আছে 12,500 টাকা, এরা 7টা কালার আছে ভাই, এটা হলো 7টা কালার।
এইটারও আবার 7টা কালার হবে।
আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার দিয়ে পাঠিয়ে দেবো। ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের। যারা গুলশান বারিধারা বসুন্ধরা এতদিন যানজটের জন্য আসতে পারতেন না, কিন্তু এখন মেট্রো রেলের কাজ শেষ, আপনার যানজট মুক্ত ন্যাশনাল ট্রেড সেন্টারে প্রোডাক্ট কিনেন বা না কিনেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন আপনি। টপ বেসিং যে যেরকম চায় দেখান, দেশি এবং বিদেশি যে যেরকম চায়, এটা বেলাকের ভিতরে আপনি দেখান কি পরিমাণ যে টপ বেসিং আছে, আপনি না আসলে না দেখলে বুঝতে পারবে না
আচ্ছা আচ্ছা, আর পাশে হচ্ছে পাথর বেসিং।
ভাই। একটা হলো এখানে এলইডি লাইট জ্বলবে, গ্যাস সিস্টেম সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আপনি কেন একটা পাথর বেসিং ডাইনিং এ লাগাবেন? আপনার ডাইনিং এ অনেক আপনি ইন্টেরিয়র কাজ করছেন বা একটা লং টাইম বেসিং চাই, তাদের জন্য বলবো আপনি এসব একটা পাথর বেসিং লাগান, আপনার ফ্ল্যাটটা লুকই চেঞ্জ হয়ে যাবে।
কত ইঞ্চি এটা?
এটা হলো 27 ইঞ্চি ভাইয়া। এখানে মিররটার ভিতরে একদম 100% আপনার উদ্ভিদের ডিজাইন, তারপর মিররে কিন্তু আপনার একদম খোদাই করে ব্র্যান্ডের নাম লেখা আছে। এখন মার্কেটে অনেকে আপনার লোকাল নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে, তাদেরকে বলবো ভাই আপনি ব্র্যান্ডের নাম লিখে চায়না প্রোডাক্টটা লাগান।
আচ্ছা আচ্ছা, চায়না।
আপনি আমার থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি দেশি প্রোডাক্ট কিনবেন না, কষ্ট করে হইলেও চায়না প্রোডাক্টটা লাগান, লং টাইম ইউজ করতে পারবেন। দেশি প্রোডাক্টে ময়লা ধরবে।
আচ্ছা আচ্ছা, পাশে ছোট সাইজের একটা দেখতেছি ক্যাবিনেট বেসিং।
একটা আছে হোয়াইটের ভিতর, তারপরে একটা আছে উজু বেসিং ভাই, একদম গোল্ড প্লেট করা, 24 ক্যারেট গোল্ড প্লেট করা, দেখান গোল্ডের ভিতর বুলিশ কাজ করা, দেখেন সবচেয়ে আপডেট ভাই।
একদম গোল্ড।
উজু বেসিং যদি মৎস্যকে নিতে চায়, বাংলাচোরা সমস্ত লাইব্রেরিটিস আমাদের
আপনাদের তো প্রত্যেকটা মালই হচ্ছে জেলা শহরে হোম ডেলিভারি।
একদম একদম ডোর টু ডোর। মানে আপনি আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেন, আমি প্রোডাক্টটা হাতে ভাঙাচোরা দেখে শুনে ভালো হইলে কাস্টমারের, ভাঙ্গা হইলে দোকানদারের, মানে আমার।
বাহ, বিগ সাইজের পাথর বেসিং।
যেটা হলো জি বিগ সাইজের পাথর বেসিং ভাই, কাজটা দেখেন এন্ট্রি কাজ করা। তারপরে একটা মাল আছে কেবিনেট, খুবই রাজকীয় ভাইয়া। এটা কেমন রাজকীয়, প্রিমিয়াম কোয়ালিটি। যেটা হলো আপনি এখানে কেবিনেট বক্স আছে দেখেন, ভিতরে আপনার পুরুষাধনের সামগ্রী রাখলেন।
আচ্ছা
তারপর এখানে বাইরে থেকে আপনার এক গ্লাস দেওয়া ব্ল্যাক গ্লাস, তারপরে এখানে দুটা ড্রয়ার থাকবে আপনার, যেটা হাইড্রোলিক, একদম ছেড়ে দেবেন চলে যাবে। খুব সুন্দর পুরোটা কিন্তু বেসিং, বেসিং যাদের বড় সাইজের বেসিং দরকার।
আচ্ছা, পুরোটাই হচ্ছে বড় সাইজের একটা বেসিং,
তারপরে একটা বেসিং আছে পাথরের, তারপরে একটা আছে ভাই বিশ্বকাপ, যেটা হলো আপনার খুব জি খুব বিগ সাইজের, খুব পরিচিত।
বিশ্বকাপ বিগ সাইজ। বাহ, এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 39 ইঞ্চি ভাইয়া।
39 ইঞ্চি
জি, সারা বাংলাদেশে একদম 100% পাথরের, আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে খোদাই করে ভাইয়া।
একদম। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
জি একদম প্রত্যেকটা। এটা কিন্তু চায়না কপি মাল আছে, আমরা কোনো চায়না কপি মাল রাখি না, এটা 100% চায়না ভাইয়া।
এটা কপি না, এগুলো সব হচ্ছে অরিজিনাল চায়না।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা দেশি, আমরা হ্যাঁ এটা বিল্ডিং যতদিন আছে আমার বেসিং ততদিন আছে ভাইয়া।
এই কালার টেকসই হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালারে হচ্ছে গ্যারান্টি থাকবে।
তারপরে একটা আছে জি জি
এবং পাথর বেসিং যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। পাশাপাশি অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ আলাদা নিতে পারবে, অনেকে যদি আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এ পাশে আরেকটা দেখতেছি,
আরেকটা আছে, লুকটা দেখান একটু আপনি প্রবাসী দেশি ভাইদেরকে লুকটা দেখান। আপনার সম্পূর্ণ grey colour, diamond cut, grey shape, grey colour, শেপটা হলো ডায়মন্ড শেপ, গ্রে কালার। একটা আছে হোয়াইটের ভিতরে ভাই, টর্নেডো জেট ফেলা, যেটা হলো মুসলিম কমোড, অল্প পানিতে ফেলাস।
মানে অল্প পানিতে ফ্ল্যাশ
এটা ইউএফ এর সিট কভার, এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড। আমাদের ফিটিংস এর গ্যারান্টি আছে 20 ইয়ার্স, কালারের গ্যারান্টি আছে 10 ইয়ার্স।
সুইকন।
সুইকন ব্র্যান্ডের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সমস্ত দায়বরতা আমাদের।
বাহ, এ পাশে আরো কিছু কালার, মানে একদম মনের মতো কালারের নিতে পারবে।
জি এবার যে ভাই কালারে মানে কি কমু, আপনি ম্যাচিং যদি নিতে চাই ম্যাচিং নিতে পারবে, বেসিং সহ দেখেন একদম চ্যালেঞ্জ, একদম সারা বাংলাদেশে 1 পিস 2 পিস নাই কোথাও ভাইয়া, দ্বিতীয় পিস কারো কাছে নাই ভাই।
ও বেসিং সহ এটা দ্বিতীয় পিস হবে না।
আপনি দেখেন এখানে হিউজ কালেকশন ভাই, প্রবাসী দেশি ভাইদেরকে
বাহ, যারা হচ্ছে বিদেশি কমোড নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন।
তাদের জন্য হিউজ কালেকশন। আসলে ন্যাশনাল ট্রেড সেন্টার এমন জায়গায় অবস্থিত যেটা হলো ঢাকার ভিতরে আপনি ঢাকা ক্যান্টনমেন্ট, বসুন্ধরা, বারিধারা, গুলশান, জলসিঁড়ি আবাসন প্রকল্প এবং আপনি মাটিকাটা যারা আশেপাশে আছেন তারা দূর দূরান্ত না যে আমাদের ন্যাশনাল ট্রেড সেন্টারে চলে আসেন, এসে ভিজিট করে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন যাচাই বাছাই করে সারা বাংলাদেশে।
এবং এখানে আপনারা এখানে সরাসরি আসতে চাইলে ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানাটা হলো 33 প্রগতি সরণি, যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01311026388।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।